শুনলাম গতকাল যে অরাজনৈতিক শান্তিপূর্ণ অভয়ার বিচারের জন্য যে মিছিল হয়েছে আদালতের অনুমতি নিয়ে, সেই মিছিল করার জন্য আমার ওপর এবং আমার আরো 5-6 জন সহযোদ্ধার ওপর FIR করা হয়েছে। বলা হচ্ছে আমরা নাকি সরকারি সম্পত্তি, প্রাইভেট সম্পত্তি নষ্ট করেছি, আমরা নাকি পুলিশকে হুমকি দিয়েছি, আদালতের যে অনুমতি তাকে অবমাননা করেছি। সিপি সাহেব, আপনার কাছে আমার প্রশ্ন বা চ্যালেঞ্জও বলতে পারেন, আপনাদের অনেক ড্রোন ক্যামেরা চারিদিকে গতকাল ঘুরছিল, নিশ্চয়ই ফুটেজ থাকবে। একটা ফুটেজ দেখিয়ে দিন যেখানে আমরা এই যে অ্যালিগেশনস গুলো দিয়েছেন সেগুলো প্রমাণ হয়। আর অভয়ার বাবাকে ঘুষি মারেন, অভয়ার মাকে সাইডে ডেকে নিয়ে গিয়ে মেয়ে পুলিশকে দিয়ে লাঠি মারেন, আপনারা আমাদেরকে যে ছাড়বেন বা আমাদের ওপর এই মিথ্যা অ্যালিগেশন দেবেন, এটাই তো স্বাভাবিক। এক বছর আগে যখন এই 9ই আগস্ট 2024 আরজিকরের মর্গের সামনে দাঁড়িয়েছিলাম, বারবার বলেছিলাম 6টার পর পোস্টমর্টম করার কিন্তু অ্যালাউড নয়, বডিকে প্রিজার্ভ করা হোক, সেকেন্ড পোস্টমর্টম হোক, আপনারা কিন্তু শোনেননি। অত্যন্ত তাড়াহুড়ো করে প্রায় আমাদের উপর দিয়ে গাড়ি চালিয়ে দিয়ে আপনারা বডি নিয়ে চলে গেছিলেন, সৎকারও করে দিয়েছিলেন। একটা বছর চলে গেল, এখনো বিচার পাইনি। বিচার কিন্তু আমাদের দিতেই হবে। আজকে এই FIR বা কেস দিয়ে যদি ভয় খাওয়া বা চেষ্টা করেন, এটা ভয় নয়, এটা আমার কাছে জয়মালা। আমি অত্যন্ত গর্বিত। আমি জানি যে আমি ঠিক পথে চলছি, আমরা ঠিক পথে চলছি। আমাদের এই কেস দিয়ে ভয় দেখিয়ে আমাদের দমানো যাবে না। সিপি সাহেব, আপনি যে মিথ্যাচার করছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশনে, আপনাকেও জানিয়ে রাখি যে আজকে অনুমতি নিয়ে আমরা যে মিছিল করতে শুরু করলাম, সেখানে আপনারা আমাদের উপর যেভাবে লাঠিচার্জ করলেন, উল্টো তো আমাদের Kolkata পুলিশ এবং আপনার উপর কেস করা দরকার। একটু ভেবে দেখবেন। কিন্তু আমরা অত্যন্ত গর্বিত যে আমরা ঠিক পথে আছি। অভয়া এবং অভয়ার মতো আরো হাজার হাজার মহিলারা যারা প্রতিদিন পশ্চিমবঙ্গে অত্যাচারিত হচ্ছে, যাদের সম্মানের ধর্ষণের রেট বেঁধে দেওয়া হয় কিন্তু বিচার আমরা পাই না, তাদের জন্য আমাদের লড়াই চলবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।